এই দোস্ত,
কি অবস্থা? তুই এখান কেন? কি আবার তুই এখান কেন?
ওরে আমি ব্যায়াম করতেছি, ব্যায়াম।
তা আমিও তো প্রত্যেকদিন এই রাস্তায় আসি, তো তুই এখান কি মনে করি?
আমি তো তোর কোনোদিন দেখিনি।
কেরাম বললি তুই? তোর তো দেখিনি আমি।
ও তাহলে তুই না দোস্ত, দোস্ত ওই বলছিলাম কি দোস্ত, তুই যা দোস্ত, আমি
তা হাঁট তাহলে, হাঁট হাঁট, আর দৌড়ে আসি। বারবার এখানে খোঁটা মারতিস কেন? হাঁট তুই। আরে দৌড়, এক জায়গায় দাঁড়িয়ে কি দৌড়নি যায় নাই?
দোস্ত দোস্ত আমার এটা ভালো লাগে দোস্ত। দোস্ত দোস্ত তুই যা দোস্ত।
ওরে বাপরে বাপ,
দোস্ত দোস্ত এই দোস্ত, দোস্ত চুল কাছে, পা চুল কাছে দোস্ত।
এই আমার মিস হচ্ছিস কেন তুই? আর পাঁচ
দোস্ত দোস্ত রে, হ্যাঁ দোস্ত, দোস্ত তুই যা দোস্ত।
চল চল। আরে ওদিক দেখ, ওই দেখ, এ ওই দেখা, ওই দেখ, কি দেখ।
দোস্ত এই দোস্ত, ওই নিচের দিকে কি, এখন নিচের দিকে কি? হ্যাঁ হ্যাঁ দোস্ত, হ্যাঁ
এই শোন, আমি একটা কথা বলি শোন। ওই অনেক কষ্ট গিয়ে দৌড়ি বুঝলি, বসি কিন্তু বসি না, দুজন একটু বসে বসে জুড়ি নেই, কথা বলিস নি, ওটা খালি বয়।
দোস্ত তুই যা। ওই গেছে, ওই গেছে দোস্ত।
ওই তোর বাড়ির দিকে কি অবস্থা?
বাড়ির দিকের অবস্থা দোস্ত খুব ভালো।
ওখানে হাতে দিস কেন তুই?
চুল কাটছে, চুল কাটছে, হায় হায় রে,
এখন শুরু করে লাগছিস তো, মোটে শব্দ করিস নি।
ও বলে তো যে উঠে যাবে না, আমি বললাম না তো।
তা তোর ওই কি অবস্থা ওদিক?
এ দোস্ত, তা তুই না হাত দিচ্ছিস কেন?
খুব চুলকুচ্ছে রে, এত চুলকুনি, এত চুলকুনি বুঝছি আমার ওই আল্লাহ।
খুব চুল করছে। দোস্ত, এ দোস্ত, এই মানি ব্যাগ তো আমার।
আমার।
দোস্ত, এই আমার আব্বা কিন্তু কালকে আগের দিনের পর দিন।
এ আমার আব্বা কিনতে নগদ টাকা চকচকি টাকা দে, তুই তোর হলো কথা বলিস নি তুই।
দোস্ত দোস্ত, এই আমার মানি ব্যাগ দোস্ত।
এই শোনাম কি বলি, তোর বলো কপাল পড়িস, তোর সাথে বলো কথা বন্ধ দেবো বলো, তোর বন্ধুত্ব বলো জীবনের মতন শেষ হয়ে যাবে।
দোস্ত তুই তো কথা বল।
ভালো কি আমার মানি ব্যাগ ছাড়ি দে তুই থাক।
দোস্ত তোর ওই মুখ আমি দেখবো না দোস্ত, এই মানি ব্যাগ না ছাড়লি
তোর আমি বলিস না মানি ব্যাগ ছাড়, হাট।
না দোস্ত। দোস্ত মানি ব্যাগ আমার আব্বা কিনতে কালকে আগের দিনের পর দিন।
কিন্তু আমার মানি ব্যাগ তোরা বলতিস কেন?
আরে আমার মানি ব্যাগ, আমার মানি ব্যাগ।
আমার মনে হচ্ছে যে তোর সাথে দোস্ত আমার থাকবে না।
আমার
ভাই কি হয়েছে ভাই? ভাই কি হয়েছে?
এই বাসায় শোনো, এদিকে এসো, এদিকে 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 শোনো।
কি ভাই, কি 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 ভাই, কি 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 ভাই?
এই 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 মানি ব্যাগটা আমার, এই শোনো ভালো করে বলি নাই, আমার তুমি প্রত্যেকদিন দেখো না এই মানি ব্যাগ নিয়ে আমি দৌড়তে আসি।
কই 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 দি ভাই, দেখি দেখি আমি জি ভাই দেখি
ভাই, ও মানি
এই দেখো
দেখি।
ব্যাগ আমার।
তুমি মানি ব্যাগটা দেখো বাসা।
ওরে ভাই, এ তো আমার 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 বাবা কালকে কিনেছে ভাই। এই মানি ব্যাগ আমার ভাই,
ভাই কিনে
কি আরে
ভাই মানি ব্যাগ আমার ভাই, ভাই মানি ব্যাগ আমার, আমার কিনেছে কালকে ভাই।
করতিস তুই? এ দোস্ত, এ ও স্যার
ভাই মানি ব্যাগ আমার ভাই, ভাই মানি ব্যাগ আমার ভাই, ভাই আমার মানি ব্যাগ।
ভাই,
স্যার, ও স্যার, স্যার,
স্যার স্যার
সা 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 সা।
স্যার দেখা স্যার আমার মানি ব্যাগটা ও তুলতেছে ও।
স্যার, ও স্যার, স্যার মানি ব্যাগ আমার স্যার, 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 ও স্যার, স্যার মানি ব্যাগ আমার স্যার, স্যার, স্যার,
ও বাবা, ও বাবা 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 বাবা, স্যার স্যার, ও
এই কি হয়েছে, সমস্যা কি?
স্যার মানি ব্যাগ আমার স্যার।
স্যার আমার আব্বা নগদ টাকা দেয়, চকচকি টাকা দিয়ে কিনতেছে, ওর বল দেখেন মেলা টাকা স্যার।
স্যার
স্যার মানি ব্যাগ আমার স্যার।
স্যার আমার স্যার
ও তোমার
স্যার মানি ব্যাগ আমার স্যার।
আমি না চলে যাবো।
স্যার ও মানি ব্যাগটা আমার দেন, আমি নিয়ে চলে যাই স্যার।
তুই সব করিস না।
এই চুপচাপ দাঁড়া, আর বিষয়টা সমাধান করতে হবে। এখানে একটা ঝামেলা হয়েছে, এই মানি ব্যাগটা পাওয়া গেছে।
স্যার আপনি আমার মানি ব্যাগটা দেন, আমি চলে যাই।
এই মানি ব্যাগ কি আপনাদের মধ্যে কারোর আছে নাই? কারো ওদিকে কারণ নাই।
স্যার আমারও স্যার, আপনি দেন আমি চলে যাই।
তোমার?
স্যার আমার স্যার, স্যার আমার আব্বা কালকে কিনে নিয়েছে স্যার।
আচ্ছা
ও স্যার, ওই অন্ধকারে পড়ে গেল, আমি সলকাইকে খুঁজে খুঁজে পাইছি।
চুপ, একটা কথা বলবে না।
স্যার অন্ধকারে পড়ে গেল আর আমি সবাই এসে পাই, এদিকে যান আপনি।
মানে স্টেজের পিছনে হারাই গেল, এখন আমি খুঁজতে যাই।
হ্যাঁ এখন এসে খুঁজতে যাবো।
ও জায়গায় অন্ধকার।
তুই কথা বলবি না, একদম নাটক করবি না।
এই মানি ব্যাগ তোমার?
জি স্যার, জি স্যার, আমার একদম আমার বাপ কালকে কিনে নিয়েছে আমার একদম।
হ্যাঁ চুপ চুপ। মানি ব্যাগ যদি তোমার হয়, তোমার নাম আছে রমজান ডাকাত।
হ্যাঁ স্যার ওই তো রমজান ডাকাত স্যার।
না স্যার, না স্যার, না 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 স্যার।
চুপ, রমজান ডাকাত।
হ্যাঁ
এর মধ্যে যে আইডি কার্ড আছে এতে লেখা আছে রমজান।
হাই হাই হ্যাঁ,
এ রমজান ডাকাত, তাহলে তোর না?
স্যার ও আমার না স্যার, না স্যার,
হেও আমার না।
আচ্ছা
না স্যার, না স্যার, আমার না স্যার।
স্যার,
স্যার আমি মানি ব্যাগ নেওয়ার জন্য স্যার একটু ইয়ে করছিলাম স্যার।
ও স্যার,
জি স্যার, জি স্যার,
স্যার ওই তো স্যার রমজান ডাকাত স্যার, ও মানিব্যাগ ও স্যার, ও
ও স্যার,
জি স্যার, না স্যার, না স্যার, না স্যার, ও আমার না স্যার।
আমার কেন স্যার?
তাহলে
স্যার, মানে ব্যাগ না।
জি স্যার, জি স্যার।
স্যার মানিব্যাগ ও স্যার। স্যার আমি চলে যাচ্ছি স্যার, আমার
এখন মানি ব্যাগ হচ্ছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে এদিকে।
স্যার, ও স্যার,
এই মানি ব্যাগ তোমার?
ও স্যার, স্যার, ও স্যার,
স্যার বিশ্বাস করেন স্যার, মানিব্যাগ সে কি স্যার আমি জীবনে দেখিনি।
মানি ব্যাগ কি তুমি জীবনে দেখোনি?
sir, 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 sir,
না স্যার আমি মানিব্যাগ দেখিনি sir. আমি
তোর নাম হচ্ছে রমজান ডাকাত, তুই হচ্ছে মার্ডার কেসের আসামি।
ও বাবা, ও বাবা,
স্যার রমজান নামে
তোরে আমি বহুত দিন ধরে খুঁজতেছি তোর।
স্যার, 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 ও বাবা, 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 স্যার, ও স্যার,
স্যার আমার কথাটা একটু শোনেন, এই রমজান নামে কোনো নাম আমি জীবনে শুনেছি বলে মনে হয় না।
তাহলে এই মানি ব্যাগ তোর না?
না স্যার জীবনেও না স্যার, আমি চলে যাচ্ছি, ওদের মেলা টাকা স্যার।
তুই এ কি করতেছিস তাহলে?
স্যার টাকা কটা দেন স্যার, আমি চলে যাচ্ছি।
তোর টাকা যা।
স্যার, স্যার,
আচ্ছা এখন বাকি থাকলে তুমি এইদিকে আসবে।
ও স্যার, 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 না স্যার, না স্যার, স্যার, না স্যার, হ্যাঁ স্যার, না না স্যার, না, আমার না স্যার, না, ওই টাকাই, ওই টাকাই, ওইটা গেল টাকায়।
মানি ব্যাগ হচ্ছে তোমার। এই না স্যার মানে তুই তো কি তোর না কে ডাকাত? তুই রমজান ডাকাত।
না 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 না, ও বাবা, ও বাবা, না না স্যার, আমার সাইডে দেন স্যার, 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 ও টাকা আমার না স্যার, স্যার না
এই তাহলে এই সব তোর পকেটে কিছু আছে? তোর পকেটে কিছু নেই কি করে যা।
স্যার, স্যার, তো কিছু টাকা দিলে একটু।
আসলে বিষয়টা হচ্ছে মানি ব্যাগটা রমজান ডাকাত বললে কারণ না, একটু মাথায় একটু বুদ্ধি থাকা লাগে আর কি। এই মানি ব্যাগটা এখন আমারই। ধন্যবাদ।